হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shokher Tola আশি টাকা one stop premium pet shop থেকে আবারও চলে আসলাম। তো আজকে বেসিক্যালি যারা হচ্ছে dog লাভার আছে, অনেকেই আছে যে dog লাভার, কিন্তু dog এর এ টু জেড এভরিথিং সবকিছু একসাথে এক ছাদের নিচে কোথায় অ্যাভেলেবেল আছে বা সবকিছু পাওয়া যায় এরকম অনেকেই খুঁজে পাচ্ছেন না বা খুঁজছেন। স্মল dog, লার্জ ব্রিড বা ইনডোর dog, আউটডোর dog, এদের সবকিছু অর্থাৎ এ টু জেড ডাইপার থেকে শুরু করে টুথব্রাশ, টুথপেস্ট, ওদের খাবার, ওদের বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট, ওয়াকিং এ যাওয়ার জন্য ওয়াকিং হার্নেস, ওদের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য বিভিন্ন ধরনের ড্রেসের কালেকশন এবং ওদের ট্রেন করানোর জন্য বিভিন্ন ধরনের ট্রিটের কালেকশন, ওদের ওয়েটটাকে গেইন করানোর জন্য বিভিন্ন ধরনের ওয়েট ফুডের কালেকশন আছে আমাদের কাছে। ইভেন ওদেরকে আনন্দ দেওয়ার জন্য বিভিন্ন ধরনের টয়ের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং ওদেরকে শাওয়ার করানোর জন্য বিভিন্ন ধরনের শ্যাম্পু অ্যাভেলেবেল আছে এবং শ্যাম্পুটা ইউজ করবে ওদের বডিতে সেই ধরনের বিভিন্ন ধরনের শাওয়ার ব্রাশ অ্যাভেলেবেল আছে এবং শুতে পছন্দ করে এরকম সফট বিভিন্ন ধরনের বেডের কালেকশন আছে আমাদের কাছে। আমাদের কাছে বেডগুলো হচ্ছে one is to two, one is to two বলতে হচ্ছে এটা উইন্টারও ইউজ করতে পারবেন, সামারও ইউজ করতে পারবেন, এমন টাইপের বেড আমাদেরগুলো বিভিন্ন সাইজের আছে, লার্জ, স্মল, মিডিয়াম। ইভেন অনেকে হচ্ছে ইনডোরে dog dog পালে, সেক্ষেত্রে তাদের লিটার বক্স বা হচ্ছে ওদের পি পটি করানোর জন্য বিভিন্ন ইনস্ট্রুমেন্টের প্রয়োজন হয়। আমাদের কাছে লার্জ লিটার বক্স অ্যাভেলেবেল আছে। চাইলে আপনি এটা কাভার দিয়ে ইউজ করতে পারবেন, চাইলে কাভার খুলে ইউজ করতে পারবেন, চাইলে লিটার ইউজ করতে পারবেন, অর্থাৎ যে কোনো ম্যাটেরিয়ালস আপনি চাইলে ইউজ করতে পারবেন। এছাড়াও হচ্ছে অনেকে হচ্ছে যে বড় আকারের খাবার চায়, বিশ কেজি, দশ কেজি, পনেরো কেজি, আট কেজি, এই টাইপের প্রত্যেকটা খাবারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পেডিগ্রি আছে আমাদের কাছে, আমাদের কাছে হ্যাপি লাইফ আছে, স্মার্ট হার্ট আছে আমাদের কাছে, ন্যাচারাল গরমিট আছে, স্মার্ট হার্টের দু তিনটা ফ্লেভার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে আপনি এগুলো কালেক্ট করতে পারেন। খুবই হেলদি ফুড, অর্থাৎ আপনার আদরের পোষা প্রাণীকে একটু হেলদি রাখতে এই ফুডগুলোর বিকল্প হয় না। এছাড়াও রয়্যাল ক্যানিনের ফুডের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং ওদের প্লেফুল করার জন্য বিভিন্ন ধরনের টয়ের কালেকশন আছে। ওদের ফ্রিসবি আছে, চিউ টয় আছে, ওদের লিশ টয় আছে, দেন হচ্ছে ওদের বিভিন্ন ধরনের টয়ের কালেকশন। এছাড়াও হচ্ছে যে ওদেরকে বলেছিলাম যে ওদেরকে হচ্ছে শাওয়ার করানোর জন্য বিভিন্ন ধরনের শ্যাম্পুর প্রয়োজন হয়। আমাদের কাছে হিউজ শ্যাম্পুর কালেকশন আছে, চারশো এম এল, একশো এম এল, দুইশো এম এল, এবং ফ্লি হয়ে থাকে, ফ্লি রিমুভ করার জন্য আছে, কানে প্রবলেম হয়ে থাকে, কান প্রবলেম সলিউশন করার জন্য মেডিসিন আছে, ব্যাড স্মেল হয়, ব্যাড স্মেল রিমুভ করার জন্য হচ্ছে বিভিন্ন ধরনের পারফিউমের কালেকশন আছে। ইভেন ওদের মুখ মুখ চোখ নাক ক্লিন করার জন্য বিভিন্ন ধরনের উইপসের কালেকশন আছে আমাদের কাছে। এবং ওদের পোকা হয়ে থাকে, পোকারগুলা রিমুভ করার জন্য বিভিন্ন ধরনের আমাদের কাছে পাউডার আছে, শ্যাম্পু আছে আমাদের কাছে, বিভিন্ন ধরনের মেডিসিন আছে আমাদের কাছে। বিভিন্ন ডক্টর বিভিন্ন ধরনের মেডিকেল মেডিসিন বা বিভিন্ন ধরনের প্রোডাক্ট সাজেস্ট করে থাকে, সেই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং আউটডোর অনেকে নিয়ে যায়, সেক্ষেত্রে আমাদের কাছে ওয়াটার বটল উইথ ফুটবল এই প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে এবং পেট ডায়ার আছে, অর্থাৎ ওদেরকে গোসল করানোর পরে গ্রুমিং ব্রাশ উইথ ওদেরকে ড্রাই করবে এমন প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এবং বেশ কিছু হচ্ছে শাওয়ার ব্রাশের কালেকশন আছে আমাদের কাছে।
ইভেন ওদের যেহেতু নখটা একটু বড় হয়, নখটা নেইলটা কাটতে হয়, নেইল কাটারের বিভিন্ন ধরনের কালেকশন আছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। টুথপেস্ট, টুথব্রাশ এই ধরনের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং অনেকে হচ্ছে ব্রিডিং করায়, ব্রিডিং করলে বাচ্চাদের জন্য মিল্কের বা মিল্কের প্রয়োজন হয়, গট মিল্কের, সেই টাইপের এগুলা খাওয়ানোর জন্য আমাদের কাছে ফিডারের কালেকশন আছে আমাদের কাছে। এছাড়াও হচ্ছে ওদের বিভিন্ন সময় শেডিং হয় বা পশমগুলা সিল্কি রাখানোর জন্য আমরা হচ্ছে গ্রোমিং করে থাকি। গ্রোমিং এর জন্য আমাদের কাছে বেশ কিছু গ্রোমিং এর কালেকশন, গ্রোমিং ব্রাশের কালেকশন আছে আমাদের কাছে। অনেকে হচ্ছে ওদেরকে ক্লিনিকে নিয়ে যায়, আউটডোরে নিয়ে যায়, দেশের বাইরে নিয়ে যায়, সেই জন্য আমাদের কাছে হিউজ ক্যারিয়ার বক্সের কালেকশন আছে। প্রত্যেকটা সাইজে একবার লার্জ, স্মল, মিডিয়াম, প্রত্যেকটা অর্থাৎ স্মল ব্রিড, লার্জ ব্রিড, প্রত্যেকটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং ডগের আর যে ইম্পর্টেন্ট জিনিসগুলো ওদের ট্রেন করানোর জন্য বিভিন্ন ধরনের ট্রেনিং প্রোডাক্ট প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের কাছে ট্রেনিং বিস্কিটগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, এগুলো অ্যাভেলেবেল আছে। এবং হচ্ছে ওদের ওয়েট ফুডের কালেকশন আছে, ওদেরকে আউটডোরে নেওয়ার জন্য ডাইপারের কালেকশন আছে আমাদের কাছে। ইভেন ওরা হচ্ছে যেহেতু একটু কামড়াতে পছন্দ করে, কামড়ায় কারণ হচ্ছে ওরা হচ্ছে ওদের দাঁতটা ধার হয়ে যায়, যেহেতু ওদের বডিতে তেমন একটা অপশন থাকে না, ওরা ম্যাক্সিমাম সময় ওদের দাঁত দিয়ে ওদের বডিতে ইচিং হলে সেটা হচ্ছে ইচিং করে, তো দাঁতটা ধার হয়ে গেলে সেটা ওখানে ওরা ব্যথা ব্যথা ফিল করে। That's why হচ্ছে ওরা বিভিন্ন ধরনের চিউ বনটা ওদেরকে দিলে ওদের দাঁতের ধারটা কমে যায় এবং ওরা হচ্ছে ব্যস্ত থাকে, এটা দিয়ে প্লেফুল খেলে, একটা সার্টেন টাইম ওরা খেলতে খেলতে এটা খেয়ে ফেলে। প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে আপনি এগুলো কালেক্ট করতে পারেন। এবং অনেকে আউটডোরে ওয়াকিং এ নিয়ে যায়, কিছু dog থাকে একটু এগ্রেসিভ থাকে, ওদেরকে আটকানোর জন্য মাজেলগুলো অ্যাভেলেবেল আছে। যদিও ওই মাজেলের আমরা পক্ষে না, আমরা চাই সবাই হচ্ছে তাদের ডগের সাথে ফ্রেন্ডলি হয়ে যাক। এবং কিছু লিশ আছে যেগুলো হচ্ছে ওরা যতটুকু দূরে যেতে চায় ততটুকু দূরে যেতে পারবে, আবার আপনি চাইলে লক করে দিতে পারবেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং কিছু আছে আমাদের কাছে বডি হার্নেস, এই যে অনেকে শোল্ডারে ধরে ওদেরকে ওয়াকিং এ নিয়ে যায় বা হাঁটতে পছন্দ করে, এবং চাইলে এখানে লিশ লাগিয়ে আপনি ওয়াকিং এ নিতে পারবেন। এছাড়াও হচ্ছে আমাদের কাছে ফুডের কালেকশন আছে, হিউজ ফুডের কালেকশন আছে আমাদের কাছে, ড্রাই ফুডের রয়্যাল ক্যানিন, আমাদের কাছে পেডিগ্রি আছে, আমাদের কাছে dog এনজয় আছে, স্পেকট্রাম আছে আমাদের কাছে, তার্কিশ খুবই প্রিমিয়াম একটা খাবার। এবং ডগস ইভেন আমাদের কাছে dog সসেজ অ্যাভেলেবেল আছে, যে ডগের তিনটা ফ্লেভারের সসেজ অ্যাভেলেবেল আছে, চাইলে আপনি এগুলো কালেক্ট করতে পারেন। ওদের চোখ ক্লিন করানোর জন্য আইপস গুলো ইউজ করতে পারেন, টিথ ক্লিন করার জন্য টিথ ক্লিনার ইউজ করতে পারেন। এবং ওদেরকে হচ্ছে পি পটি ট্রেন করানোর জন্য আপনার ট্রেনিং প্যাডও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে আপনার এগুলো কালেক্ট করতে পারেন। এবং অনেকে হচ্ছে ইনডোর ডগকে ইনডোরে পি পটি ট্রেন করাতে চায়, সেক্ষেত্রে ইনডোরে ইনডোরে চাইলে আপনার এটাও কালেক্ট করতে পারেন। এই প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং আমাদের কাছে কিছু ট্রিটের কালেকশন আছে, খুবই কোয়ালিটিফুল, খুবই প্রিমিয়াম, বেশ কিছু ব্র্যান্ডের ট্রিটের কালেকশন আছে আমাদের কাছে, বেশ কিছু ব্র্যান্ড, অর্থাৎ আমাদের কাছে প্রেমি আছে, জার হাই আছে, আমাদের কাছে ওয়ান পি আছে, চুলি আছে, ফুলার আছে, ফিলাও মিলাও আছে, গুডিজ আছে। এবং ওদের ওয়াকিং এ নেওয়ার জন্য যে প্রোডাক্টটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ওদের কলার, লিশ, হার্নেস।
হিউজ কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল, প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ডগের সাইজ অনুযায়ী, ওয়েট অনুযায়ী এবং বয়স অনুযায়ী বিভিন্ন সাইজের হয়ে থাকে, সেই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। এবং সৌন্দর্য বৃদ্ধি করার জন্য বেশ কিছু প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে শার্ট আছে আমাদের কাছে, হুডি আছে, যার যেটা পছন্দ সেই সেটা কালেক্ট করতে পারেন। অর্থাৎ কালেক্ট করতে আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আমাদের এই প্রোডাক্টগুলো আপনি কালেক্ট করতে পারেন। এছাড়াও আপনি চাইলে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের shop location Dhaka New Market, Biswas বিলাসের পঞ্চম তলা এবং যাত্রাবাড়ির শনি একটা বর্ণমালা স্কুলের সেখানে। এবং আমাদের ওয়েবসাইট রয়েছে ডাব্লিউ ডাব্লিউ ডট শখেরতলা আশি টাকা ডট কম, সেখান থেকে আপনার চাইলে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। ইভেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করেও চাইলে আপনার প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। যার যেটা প্রয়োজন, যে যে প্রোডাক্টটা প্রয়োজন হয় সরাসরি আমাদের ইনবক্স করতে পারেন বা আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন বা সরাসরি শপে চলে আসতে পারেন। তো আজকে এখানে শেষ করছি। Thank you.